আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে আপনারা নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন সকল কিছুই জানতে পারবেন।
প্রিয় দর্শক, আমাদের ফেসবুক পেজ থেকে প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ফেসবুকে গিয়ে এসপি টিভি বিডি ওয়ান লিখে সার্চ করুন, তাহলেই কিন্তু আমাদের পেজটি পেয়ে যাবেন এবং এটাকে ফলো করে রাখলে প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন খুব সহজেই।
দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আলরাজি। তাওহিল আলরাজি থেকে নামের উপর তিরিশ টাকা চৌত্রিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন, যেটা আগের তুলনায় কম রয়েছে অনেকটা। গতকালও কিন্তু সেম রেট, একই রেট ছিল। ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা উনিশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা বিনিয়ালা থেকে তিরিশ টাকা তিরানব্বই পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে একত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা বিরানব্বই পয়সা এবং বিকাশেও ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো কিন্তু অনেক ভালো রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা শূন্য চার পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা সাতষট্টি পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা আঠেরো পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে তিরিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে একত্রিশ টাকা করে রেট দিচ্ছে আমার এখান থেকে। আপনারা কি কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন, কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।